পূর্ব বর্ধমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত আঠেরো বাংলাদেশি পুণ্যার্থী। মানবিক উদ্যোগে পাশে পুলিশ প্রশাসন। ভারতীয় পুলিশের প্রশংসায় বাংলাদেশি পুণ্যার্থীরা। শুক্রবার গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন বোধগয়ার উদ্দেশ্যে যাত্রারত বাংলাদেশি পুণ্যার্থীরা। ঘটনাটি ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কের পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত মুসুন্ডা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, পুণ্যার্থী বোঝাই একটি বাসকে পেছন দিক থেকে একটি কন্টেনার সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় অন্তত আঠেরো জন বাংলাদেশি পুণ্যার্থী আহত হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় টিআই শক্তিগড়, জামালপুর থানার ওসি, আঝাপুর ক্যাম্পের আইসি, এসটিজি ও টিএইচজির আধিকারিকরা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, মোট তিনটি বাসে প্রায় একশো জনেরও বেশি তীর্থযাত্রী বুদ্ধগয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দুর্ঘটনার পর অবশিষ্ট যাত্রীদের রাতে থাকা, খাবার ও পানীয় জলের ব্যবস্থা করে দেয় পুলিশ ও প্রশাসন। বর্ধমান হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ আহতকেই ছেড়ে দেওয়া হয়েছে শুক্রবার বেলা নাগাদ। পরবর্তীতে জামালপুর থানার উদ্যোগে বাস ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা করে তীর্থযাত্রীদের নির্দিষ্ট গন্তব্যে পাঠানো হয়। ভারতীয় পুলিশের এই দ্রুত ও মানবিক পদক্ষেপের প্রশংসা করেছেন বাংলাদেশি পুণ্যার্থীরা।
ছিল কোথায়?
গাড়ি তো ওখান থেকে আমাদেরকে নিয়ে আসতেছে।
মধ্যমগ্রাম থেকে নিয়ে আসছে।
হ্যাঁ,
আপনারা কোথায় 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 যাবেন কোথায়?
আমরা বুঝতে
আর কো- এমনি কো- কোথায় বাড়ি কোথায় আপনাদের?
অ্যাক্সিডেন্টটা হলো কী করে?
তীর্থ যাচ্ছি আমরা।
আমরা আমাদের বাড়ি চিটাগাং।
অ্যাক্সিডেন্টটা হলো কী করে?
কটা গাড়ি আছে? কটা গাড়ি আপনাদের?
আমাদের গাড়ি না, আমাদের গাড়ি সব নম্বর ষাটটা ষাটটা থেকে দুটো চলে গেছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।